সুপ্রিয় দর্শক, চায়না থেকে প্রেমের টানে তরুণী ছুটে এসেছে বাংলাদেশি এক যুবকের প্রেমের টানে। তো এই নিয়ে থাকছে বিস্তারিত। তো ভিডিওটি দেখার আগে ভিডিওটি আগে শেয়ার করুন, তারপর ভিডিওটি দেখুন। আচ্ছা ভাই, ভাই আপনার বাড়ি তো বাংলাদেশ, আর ওই যে এই যে এই যে আপু আসছে ওনার বাড়ি হচ্ছে চায়না।
জি ভাই। জি। জি, চায়না।
চায়না আপনাদের কয় দিনের সম্পর্ক, এমনকি বর্তমান কি আপনারা কি বিয়া করছেন নাকি বিয়া করেন নাই, বিস্তারিত একটু আমাকে বুঝিয়ে বলেন কিভাবে আপনাদের সম্পর্ক হয়েছে।
জি, জি, আসলে আমি গার্মেন্টস এর পিএম। আমি গার্মেন্টসে জব করি।
হুম হুম জি জি
আ তো গার্মেন্টসের যে ইম্পোর্ট সেকশন আছে, তো ইম্পোর্ট সেকশন থেকে বা আউটপুট পর্যন্ত আমরা ফরেন কান্ট্রিতে যে সমস্ত প্রোডাক্ট পাঠাই, তো উনি হচ্ছেন সেই মাধ্যম, অর্থাৎ ভায়ার।
জি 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 জি
তো ভায়ার হিসাবে উনি আমাদের এখানে আসতেন, যেতেন। তো আসলে আসা যাওয়ার মাঝখানেই একটা আন্তরিকতা আ নিজেদের মধ্যে তৈরি হয়। আ সেই থেকে পছন্দ বা ভালো লাগা বা সেখান থেকেই ভালোবাসার সৃষ্টি। আ তো এখন পর্যন্ত আমাদের রিলেশন প্রায় দুই বছর হয়ে আসছে।
দুই বছরের সম্পর্ক।
জি।
আচ্ছা, তো আমি যতদূর শুনলাম আপনাদের কি বিয়া হয়েছে কি হয়েছে না, এটা একটু আমাদেরকে একটু ক্লিয়ার করেন।
জি, আমরা এখন আ দেখতেই আছেন আমাদের এখানে আ বাড়ির সবাই আছে। আমরা খুব তাড়াতাড়ি আমরা এটা করে ফেলবো আরকি।
জি জি মানে বিয়ে করে ফেলবেন।
জি।
আচ্ছা, উনি কি পালিয়ে আসছে নাকি ওনার গার্জিয়ানের সম্মতিতে আসছে, কিভাবে আসছে?
না, আসলে আ ভালোবাসতে গেলে অবশ্যই জানেন কিছু ত্যাগ বা কিছু আ ত্যাগ স্বীকার করতে হয়। তো সেক্ষেত্রে আ পারি পারিবারিকভাবে আ সম্মতি না থাকাটাই স্বাভাবিক।
জি জি জি
তো এখন অবশ্য ভালোবাসার টানে যেহেতু আসছে, আ কিছুদিন গেলে অবশ্যই পরবর্তীতে ফ্যামিলিগতভাবে এটা মেনে নিবে, এটা স্বাভাবিক।
মানে ওনার ফ্যামিলি কেউ রাজি না, এই এক কথায় পালিয়ে আসছে।
জি না। জি।
বুঝতে পারছি বুঝতে পারছি। তো উনি কি বাংলা বলতে পারে? বাংলা বলতে পারে?
না, বাংলা বলতে পারে না, তবে এ শিখে নেওয়ার চেষ্টা করতেছি আরকি।
ও
হয়তো আর কিছুদিন গেলে আ পুরোপুরি হয়তো বা কিছুটা বলতে পারবে।
বলতে পারবে।
জি।
আচ্ছা, এই যে আপু, আপনি বাংলা পারেন? বাংলা বাংলা বলতে পারেন?
না, না, সে তো বাংলা বলতে পারে না।
ও বাংলা বুঝেও না? হ্যাঁ,
বাংলা সে পারে না, সে পারে না। মানে তা জিজ্ঞেস করতেছে যে তুমি বাংলা পারো কিনা, এ- এরকম আর কি।
ও
নো, সে পারে না ভাই, পারে না।
আচ্ছা আচ্ছা, না আচ্ছা, আপনাদের সম্পর্ক দীর্ঘস্থায়ী হোক, আমরা দোয়া করি। তবে আপনার ফ্যামিলির লোক সবাই রাজি তো নাকি?
জি, আসলে আলহামদুলিল্লাহ আমার পরিবারের লোকজন খুবই খুশি। আহ, তাকে দেখে আহ, খুবই ভালো লাগছে। আমার পরিবার, আহ, আশেপাশে যারা রয়েছেন, ময়-মুরব্বীরা রয়েছেন, সবাই দেখে তাকে খুব খুশি হয়েছে। আলহামদুলিল্লাহ, আমাদের জন্য দোয়া করবেন।
তবে ও অবশ্যই দোয়া করি, তবে আপনাদের প্রেমটা অনেক দীর্ঘস্থায়ী হোক, কারণ যেহেতু অনেক ত্যাগ ত্যাগ দিয়ে আসছে, আপনারা সুখী হন। গ্রামবাসী এখানে কি সবাই আপনার আত্মীয় স্বজন নাকি বন্ধু বান্ধব? গ্রামবাসী তারা কারা?
সবাই আত্মীয় স্বজন, সবাই আমার সবাই আত্মীয় স্বজন, ওই যে আমার এখানে আহ, চাচা রয়েছেন।
ও সবাই আত্মীয়, মানে আপনারা আপনার আপনাদেরকে দেখার জন্য আসছে? হ্যাঁ, ওই যে উনি কি চাচা?
জি, জি, জি। আমার জি, ওই যে আমার চাচা, উনি উনি আমার চাচা।
ও আচ্ছা, তো ভালো লাগলো বিষয়টা। প্রিয় দর্শক, ভিডিওটা অবশ্যই আপনারা ব্যাপক পরিমাণে শেয়ার করবেন। দেখুন, চায়না থেকে এক সুন্দরী মেয়ে এসেছে আমাদের বাংলাদেশে, তাও কি প্রেমের টানে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।